এত চুল করছে না চোখ, কি বলবো তোমাদের। তোমাদের কারোর কাছে কি কোনো সলিউশন নেই? একবারও জানাতে পারছো না? নাকি তোমরা চাইছো তোমাদের দিদির চোখটা এরকমই থাকুক? কেউ একটা সলিউশন দিতে পারছো না? যদিও ডাক্তারখানায় যাব, কিন্তু প্রাথমিক চিকিৎসা তো কিছু আছে, কারণ এই ড্রপে আমার কিচ্ছু হচ্ছে না। আমি সমানে তিনবার করে দিচ্ছি, কিন্তু কিচ্ছু হচ্ছে না। এত চোখ চুল করছে। আর কেন চুল করছে এটাও কি একটু জানাতে পারছো না? আজও আমি লাইভে আসতাম না, কিন্তু কাল থেকে আমাদের পাড়াতে অনুষ্ঠান রয়েছে তো, তো কালকে থেকে প্রচুর মাইক বাজবে, তো আমি আর হয়তো বসতে পারবো না লাইভে। এখন প্রায় 15-20 দিন ধরে টানা মাইক চলবে। ওই কি হিন্দুদের কি হরি নাম না কি আছে, তো সেটা চলবে এখন 15 দিন, টানা 15 দিন চলে। তো ওই জন্য আমি বসতে পারবো না লাইভে। ভাবলাম যাই একটু দেখাই করে আসি, তোমাদের সঙ্গে একটু গল্পই করে নিই। কিন্তু আমার কপাল, আমার ভাই বোনেরা আসছে কিন্তু কেউ আমার সাথে কথা বলে না।
যারা যারা এসেছো তারা একটু জানাও যে তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো আমার লাইভ। কালকে আবার পয়লা বৈশাখ, তাই সবাইকে অগ্রিম পয়লা বৈশাখের শুভেচ্ছা রইল। ঈদে তো কোথাও বেরোইনি, তো বনু বলল যে না চলো দিদি, কালকে তো পয়লা বৈশাখ, চলো আমরা কোথা থেকে রাতে ডিনারটা করে আসি। তো কারণে কালকে আমরা দুজনে বেরোবো। বেরোবো বলতে অনেকটা দূরে যাব। কালকে সন্ধেবেলায় 7টায় বেরোবো, তো তার আগে আমি একবার লাইফে আসবো। আমি কেমন সাজলাম, বনু কেমন সাজলো, এটা দেখানোর জন্য আমি একবার লাইফে আসবো ঠিক সন্ধে 6টা নাগাদ। তোমরা আসবে কিন্তু, হ্যাঁ।